সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমার দোকানে 2 দিন হলে কাজ চলছে। আমরা ঢাকা থেকে কাজ করে আসার পরে এই কাজটা করলাম আমার দোকানে। এখনও দোকানের কাজটা কমপ্লিট হয় নাই, এখানে আমার গাড়িটাও রাখা আছে। আর যে কথা বলছিলাম সেটা হচ্ছে, এই ধরনের কাজ যদি আপনারা করাই নেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করে থাকি, কাজ করাই নিতে পারেন, সমস্যা নাই। তো আজকে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটার কাজ করাইলাম আমরা স্টার্টিং ড্যাশবোর্ড, এপাশে চান্দা এবং চান্দা লাইটিং, এই যে লাইটিংটা, এই লাইটিংটা করা হয়েছে চান্দার সাথে। যদি এই কাজটা আপনারা করাতে চান, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমরা ফিক্সড রেটে কথা বলবো ফোনের মাধ্যমে, ফোন আলাপের মাধ্যমে। আমরা যেটা বলবো আপনার লোকেশন শোনার পরে যে আপনার বাসাটা কোথায় ভাই, আপনি বলার পরে আমরা যে রেটটা বলবো ওই রেটটাই হবে আপনার কাজের বিল। তো আমরা বেশি কথা বলতে পছন্দ করি না, এই কারণেই সারাদিনে অনেক মানুষ ভাই ফোন দেয়। আর অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কাজ করি না, অ্যাডভান্স লাগাইতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কাজে যাই না। মেন বিষয় হচ্ছে এটাও আপনাকে মাথায় রাখতে হবে পাশাপাশি যে আমরা অ্যাডভান্স ছাড়া কাজে যাই না, কারণ আমাদের বাসাটা রাজশাহী জেলা বানেশ্বর বাজার। এখান থেকে আমরা যদি যে কোনো জায়গাতে যাই, আসলে আমাদের 3-4 হাজার টাকা একটা কস্টিংয়ের বিষয় আছে, খরচা কস্টিংয়ের বিষয় আছে। তো এই বিষয়টা ভেবে আমরা কিছু টাকা অগ্রিম নিয়ে নেই। আর আপনার মাল কিনতেও কিন্তু আমাদের টাকা পয়সা লাগে এখানে, তাহলে এই টাকাগুলো আমরা এত টাকা কোথায় পাবো? এই ক্ষেত্রে আমরা আপনার অ্যাডভান্সের টাকাটা নিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আর